মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। এবারে প্রত্যেকজন প্রতিনিধিকে আমি অনুরোধ করব, আপনারা
আমাদের জন্য আমাদের প্রিয় প্রধানমন্ত্রী দুহাত ভরে সাহায্য করছেন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী দিন রাত পরিশ্রম করছেন। আমাদের রাজ্যে একটা সরকার এবং সাংগঠনিক দিক দিয়েও আমাদের শক্তিশালী করার লক্ষ্যে পৃষ্ঠা প্রমুখের দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে। আমরা সারা রাজ্যে 59,400 জনের মতো যে পৃষ্ঠা প্রমুখ আছে, প্রত্যেকের কাছে আমরা পৌঁছার চেষ্টা করছি এবং প্রত্যেককে আমরা নতুনভাবে আবার তাদেরকে পরিচয়পত্র দেব এবং পৃষ্ঠা প্রমুখরাই দলের সম্পদ এবং পৃষ্ঠা প্রমুখের মাধ্যমেই সংগঠন আরও বেশি করে শক্তিশালী হবে।